ওর সারা জীবনটা লাইফটা নষ্ট করে দিল।
একটাই ছেলে,
একটাই ছেলে একটাই মেয়ে।
আমরা চাইছি যে আজকে আমাদের ঘরের ছেলেকে যেইভাবে ওরা নির্যাতন করে ওরা একটা দুটো চোখ নষ্ট করেছে, আমরা চাইছি মেয়েটাকে আমরা সেইভাবে হয় করবো, না মেয়েটাকে আমরা শাস্তি চাইছি। মেয়ে, মেয়ের বাবা আর মেয়ের দাদাটা। আজকে আমাদের একটাই কথা হচ্ছে যে পুলিশ সেনকে আমরা যখন স্পটে ছিলাম, পুলিশ এসে বলছে যে আপনারা গিয়ে বলবেন যে এটা ইয়ে অ্যাক্সিডেন্ট, ওখানে মারলো, তাহলে পুলিশ কি এখান থেকে ঘুষকে নিয়েছে? তাহলে আরজি করে যে ঘটনাটা ঘটেছে, মহিলা ডাক্তারের উপর যে নির্যাতন হয়েছে, তাহলে এটা কি একই জায়গায় নিয়ে আসতে চাইছে?
আমার দাদা বলল আমাকে এখানে আটকে রেখে দিয়েছে, তোরা আয়। আমরা যখন যেতে যেতে দেখছি এরকম অবস্থা, পুলিশ পুলিশ ডেকে নিয়ে চলে এসছে। আর ও চোখে হাত একটা কাপড় দিয়ে চোখটাকে এরকম ধরে বসে আছে, তখন কিন্তু ওর চোখ ছিল না। এবং কি আমার যখন এরকম প্রেম করেছিল তখন আমার দাদা মেয়েটাকে বলেছিল চলো আমরা বিয়ে করিনি। এই ষোলোই অক্টোবর ওদের বিয়ে করার কথা ছিল, ওরা আমার দাদা কথা বলে এসেছিল, কিন্তু মেয়েটা বলেছে না আমি তোমাকে বিয়ে করবো না, তুমি আমার সাথে এরকম করেই থাকো।
না, কালকে রাত্রিরে কখন বেরিয়ে গেছিল দাদা বাড়ি থেকে?
কালকে রাতে না, কালী পুজোর পরের দিনকেই বেরিয়েছিল, এই রাত একটা রাত একটা দশটার সময় এরকম, মানে একটা দশে এরকম সময় বেরিয়ে গেছিলো। আর আমাদের কাছে ফোন এসেছিলো যে আমি শুনতে পাই, কিন্তু গভীর রাতে আমি ঘুমাচ্ছিলাম, আমি ফোন পাই পৌনে তিনটের সময়।
পয়সা খেয়ে নিচ্ছে, এই জন্য পুলিশ চারিদিকে পেটানি খায়, এই জন্য পুলিশ চারিদিকে পেটানি খায়। আচ্ছা আজকে বলছে, গিয়ে বলছে যে বলবেন আপনার অ্যাক্সিডেন্ট, এটা অ্যাক্সিডেন্ট কেস।
শুনেছি পরশু দিনকে রাত্রির অথবা মাঝ রাত্রিরে একটি মারপিটের ঘটনা, একটি ছেলে এবং একটি মেয়েকে নিয়ে একটা ঘটনা ঘটে। তো মেয়েটির বাড়ির লোক ছেলেটিকে মারধর করে, এই অবধি ঠিক ছিল। সকালবেলা শুনে আমি তাদের বাড়িতে যাই, আমি ছেলেটিকে দেখে আসি, ব্যান্ডেজ করা অবস্থায় ছিল এবং বাড়ির লোক খুব কান্নাকাটি করছিল। আমি বলেছিলাম যে ট্রিটমেন্টটা করতে হবে এবং সেই সঙ্গে একটা পুলিশে কমপ্লেন করা, কেন গায়ে হাত দেওয়াটা কারোর হাতে আইন তোলার ক্ষমতা তো দেয়নি। তো তারা যথারীতি থানাতে কমপ্লেনও করেছিল। আজকে সকাল দশটার পর থেকে হঠাৎ করে কিছু ছেলে, জানি না যে কোনো প্ররোচনা থেকে অথবা কারো উস্কানি হতে পারে, বেশ কিছুজন মিলে মেয়েটির ভাইটিকে রাস্তা থেকে তুলে নিয়ে যায় এবং মারধর করা হয়। পুলিশকে জানানো হয়, পুলিশ যথাসময়ে এসেছে এবং পুলিশ পুলিশের মতো করে যে মাসটা যেটা জমা হয়েছিল সেটাকে সরিয়ে দেওয়া হয়। তার কিছু মারধরের ঘটনা ঘটেছে এবং কিছু ভাঙচুরের ঘটনা ঘটেছে।
আমরা যেটাই ঘটেছে আমরা মনে করি আগে কে মেরেছে পরে কে মেরেছে বিষয়টা না, কারোর গায়ে হাত তোলাটাই কারোর উচিত হয়নি। এবং আইনি প্রক্রিয়ার মধ্যে যখন পড়েছে, যখন থানায় কমপ্লেন লজ হয়েছে এবং যেটা কেসের দিকে চলে গেছে, তারপরে আজকের এই ঘটনাটা কিন্তু অত্যন্ত অনভিপ্রেত ঘটনা, না ঘটলেই ভালো হতো। তো আমরাও পুলিশের সঙ্গে কথা বলেছি এবং পুলিশ এখনো পর্যন্ত রয়েছে যাতে ফার্দার আর কোনো রকমভাবে কোনো কিছুর মধ্যে যাতে কেউ না জড়ায়। পুলিশকেও বলেছি যে নিরপেক্ষভাবে বিষয়টাকে দেখুক, যেন এই বিষয়টা আর আগামী সময় যাতে আর কখনো বেড়ে যায়। আমার আমি দুটো ফ্যামিলিকেই চিনি, দুটো ফ্যামিলির লোকজন আমার কাছে, আমরা তাদের সঙ্গে বসেছি, কথা বলেছি। তাদের মধ্যে দুজনকেই বলা হয়েছিল যে আইনি প্রক্রিয়ার মধ্যে থেকে বিষয়টাকে মীমাংসা করা হবে। কিন্তু তারপরে এরকম একটা ঘটনা যেটা ঘটিয়ে দেওয়া হলো, আমার মনে হয় এর পেছনে কোনো রকম না কোনো একটা চক্রান্ত আছে, অথবা এই ঘটনাটাকে দিয়ে কেউ রাজনৈতিক ফয়দা তোলবার চেষ্টা করছে।
হ্যাঁ, অবরোধ করলে থানা থেকে পুলিশ আসুক, কি করে পুলিশ বলে যে এটা ইয়ে অ্যাক্সিডেন্ট কেস, এত বড় একটা ঘটনা রাস্তা অবরোধ করবে, দরকার হলে আমরা বড় রাস্তা অবরোধ করে দিচ্ছি। কে কে? এই রাস্তা অবরোধ করবে, এই চিকু, রাস্তা অবরোধ করবে, এখানে দাঁড়িয়ে যা, আমরা বিচার চাই। এটা যে পুলিশ বলছে যে ইয়ে করেছে, আপনারা গিয়ে বলবেন অ্যাক্সিডেন্ট হয়েছে, আজকে করে যে মেয়েটাকে ওইরকম ভাবে নির্যাতন করবে একই কেস পুলিশ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।